আমি ভিয়েতনামি ভাষা জানি, ইয়েস, আমি যখন ভিয়েতনামে গিয়েছিলাম ভিয়েতনামি শিখেছিলাম। আমি রাশিয়ান ল্যাঙ্গুয়েজ কিছু জানি, কারণ আমি রাশিয়ায় তিনবার গেছি, আমি শিখেছি একটু। আমি নাগামিজ জানি, কারণ আমি নাগামিজ নাগাল্যান্ডে অনেকদিন কাজ করেছি। আমি মণিপুরি ল্যাঙ্গুয়েজ জানি, আমি আসামি ল্যাঙ্গুয়েজ জানি, আমি ওড়িয়া ল্যাঙ্গুয়েজ জানি, আমি পাঞ্জাবি ল্যাঙ্গুয়েজ জানি, আমি মারাঠা ল্যাঙ্গুয়েজ জানি, আমি বাংলা ল্যাঙ্গুয়েজ জানি, আমি হিন্দি জানি, আমি উর্দু জানি, আমি গোর্খা জানি, আমি নেপালি জানি। তাই বলে এটা নিয়ে আমি কখনো গর্ব করি না।
এর মধ্যে কোনো অন্যায় নেই। আপনি অনেকগুলো ভাষা জানেন, আপনি বলেছেন আপনি ভিয়েতনামিজ জানেন, নাগামিজ জানেন, রাশিয়ান জানেন, মণিপুরি জানেন, আসামিজ জানেন, উড়িয়া জানেন, পাঞ্জাবি জানেন, মারাঠি জানেন, হিন্দি জানেন, উর্দু জানেন, নেপালি জানেন, গোর্খা ভাষা জানেন এবং এসব নিয়ে আপনার কোনো গর্ব নেই। খুব ভালো কথা। কিন্তু আমার মনে হয় যে আপনি ইংরেজিতে একটা কথা বলেছেন, prevention is better than cureness. এই পুরো ব্যাপারটার মধ্যে যেটা আপনি সত্যের কাছাকাছি একটা ব্যাপার বলেছেন, সেটা হচ্ছে আপনি বাংলা জানেন। সেটা আপনার ওই যে সমস্ত শ্রী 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 সমস্ত সমস্ত প্রজেক্ট আপনার আছে, তার মধ্যে কন্যাশ্রীটা যেরকম ভালো প্রজেক্ট, খারাপ কেন বলবো, ওটা ভালো প্রজেক্ট, সেটা ছাড়া আর বাকিগুলো সবই না ওই আপনার যেরকম নির্বাচনের আগে 2011-তে ক্ষমতায় আসার আগে, 2016-তে পুনর্নির্বাচিত হওয়ার আগে পরে যেভাবে আপনি বাংলাকে এই ধরনের গর্ব ছাড়া গর্বের সাথে যেভাবে মিথ্যে প্রতিশ্রুতি দিয়েছেন, অনেকটা সেরকম।
তাই বলে এটা নিয়ে আমি কখনো গর্ব করি না।
আমি গায়ক হিসেবে আপনাকে এটাকে বলি, আমিও 18টা ভাষায় গান গেয়েছি, কিন্তু মূল ব্যাপারটা ওই 18টা ভাষা কিন্তু মানে আমি জানি না। হিন্দিটা হয়তো আমি বলতে পারি, হয়তো খানিকটা জানি, ইংরেজিটা একটু আধটু বলতে পারি, কিন্তু বাংলা ভাষাটাই হচ্ছে মূল, যার ফলে Vietnamese, Nagamese, Russian, Manipuri, Assamese, Oriya, Punjabi, Marathi, Hindi, হিন্দিটা ছাড়া নেপালিজ, গোর্খা, যে কোনো ভাষায় যখন আমরা বলি বা গান গাই বা লিখি, তখন আমরা বাংলায় লিখি, আমাদের নিজেদের ডায়ালেক্টে নিজেদের মতো করে লিখি। উড়িয়া ভাষা যখন লিখি বাংলায় লিখি, বা অনেক সময় কিছু ভাষা রোমানে লিখি, ইংরেজিতে লিখি, যাতে ওইটা দেখে আমরা সঠিকভাবে সেই ভাষাটাকে পড়ে বা গেয়ে শোনাতে পারি।
তাই বলে এটা নিয়ে আমি কখনো গর্ব করি না।
আপনি কেন এগুলো বলেছেন সেটাও আমরা জানি দিদি। আমাদের সর্বভারতীয় দল, সারা ভারতবর্ষে আমাদের প্রচুর রাজ্যে আমাদের সরকার আছে, কেন্দ্রে আমাদের সরকার আছে, বড় বড় লিডার আছেন যারা বিভিন্ন রাজ্যে মানে আমাদের দেশের বিভিন্ন জায়গায় বড় বড় পদে ছিলেন, তারা বাংলায় আসছেন, নিশ্চয়ই আসবেন। ন্যাশনাল টিম যখন না বাংলায় আসবেন, তারা কিছু কথা বাংলায় বলছেন, ওই তারা হিন্দিতে বাংলাটা লিখছেন সেটা দেখে বলছেন, সেটা সবাই বলছেন। কিন্তু অল ইন্ডিয়া তৃণমূল কংগ্রেস নাম দিলে কিন্তু সেটা সর্বভারতীয় পার্টি হয় না। আপনি যেখানেই প্রার্থী দিয়েছেন জামানত বাজেয়াপ্ত হয়েছে।
তাই বলে এটা নিয়ে আমি কখনো গর্ব করি না। তাই বলে এটা নিয়ে আমি কখনো গর্ব করি না।